প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকেও নতুন একটি freelancing micro job income site নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনি ঘরে বসে একদম সহজেই হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে প্রতি মাসে ভালো একটা টাকা কিন্তু জেনারেট করতে পারবেন। তো স্টেপ টু স্টেপ আজকের এই সাইটে কীভাবে কাজ করবেন, কীভাবে কি A to Z দেখিয়ে দিব। জাস্ট একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই আশা করি আপনারা প্রতি মাসে হাত খরচের টাকাটা এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং কি যেই সাইটটা শেয়ার করছি সাইটটা খুবই পপুলার এবং কি জনপ্রিয় নতুন একটি সাইট, প্লাস এখান থেকে ইউটিউব, ফেসবুক বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এখানে সাইটের লিঙ্ক ভিডিও ড্যাশবোর্ডে পাবেন বা কমেন্টে পেয়ে যাবেন, বা আপনি পেয়ে যাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে। সরাসরি সেখান থেকে চলে আসলে আপনি কিন্তু এখানে থ্রি লাইন অপশনে ক্লিক করলে সাইন আপ নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। যখনই আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি করার একটা ফর্ম চলে আসবে। আর অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখুন, আপনারা অনেকেই আছেন ধৈর্য হারা হয়ে যান, আমার বোঝানোর কি ভালো হয় কি না এগুলো কমেন্টে জানান যে এইভাবে বুঝাইলে ভাই আমি ভালো বুঝতে পারি, বা এভাবে বুঝাইলে আমি ঠিকঠাক বুঝি, বা এভাবে বুঝান, এগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কী ধরনের অ্যাপ চান, কী ধরনের ভিডিও চান অবশ্যই এগুলো কমেন্টে জানাবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাই, ঠিক আছে? কারণ আপনারা না দেখলে কিন্তু আমার ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। সেক্ষেত্রে আপনারা কোন ধরনের ভিডিও দেখবেন, কোন ধরনের টপিক চান সেটা অবশ্যই কমেন্টে জানান। তো এখানে যদি দেখেন অ্যাকাউন্ট তৈরি করার সিস্টেম, your name, প্রথমে ফার্স্ট অফ অল নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, আচ্ছা নাম দিলেই হবে। তারপর হচ্ছে ইউজার নেম দিবেন, ইউজার নেম হচ্ছে একটা নাম, নামের সাথে সংখ্যা, ইমেল অ্যাড্রেস দিবেন, কান্ট্রি দিবেন। ওকে, কান্ট্রি আপনি এখান থেকে সরাসরি কিন্তু কান্ট্রি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনি আপনার কান্ট্রি দিবেন, পাসওয়ার্ড দিবেন, এমনকি কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর I am not a robot, এটা দিয়ে আপনার সেই রোবোটিক ভেরিফাইটা কমপ্লিট হলে এটা ক্লিক করে জাস্ট রেজিস্টার now click করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে অ্যাপটির ভিতর, সরি সাইটটির ভিতর তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি হওয়ার একদম সঠিক সাথে সাকসেস হবে এবং কি আপনার এখানে pending balance, earning balance, deposit balance দেখাবে। ডিপোজিট ব্যালেন্স কেন? আপনারা অনেকেই বলতে পারেন ভাই ডিপোজিট বলো, ডিপোজিট হচ্ছে আপনারা নিজেদের কাজও কিন্তু চাইলে এই সাইট দিয়ে করিয়ে নিতে পারবেন। খুবই পপুলার সাইট, তো দেখতেছেন ইউটিউবের কাজ রয়েছে, ডাউনলোডের কাজ রয়েছে, জিমেল তৈরির কাজ রয়েছে, বিভিন্ন আপনার এগুলো পারেন না এরকম কোনো লোক নেই যারা অনলাইনে আসেন, ঠিক আছে? তো এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরির কাজ রয়েছে, আমি দেখিয়ে দিব, চেষ্টা করব দেখিয়ে দেওয়ার কীভাবে করে। তো তার আগে আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করলে এখানে ফাইন্ড জব রয়েছে, কমপ্লিট জব রয়েছে, তারপর জব রয়েছে, পোস্ট জব রয়েছে, deposit, refer earn, withdraw, my profile, edit profile, সব প্রত্যেকটা অপশন রয়েছে, লাইভ সাপোর্ট রয়েছে। তো এখানে উইথড্র অপশনটা আপনি একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি। জাস্ট বিকাশ রয়েছে, নগদ রয়েছে, বাইন্যান্স রয়েছে, পেয়ার রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। তো আমার উইথড্র এখনও জিরো, জাস্ট বিকাশের মাধ্যমে যদি উইথড্র করতে চান বিকাশে ক্লিক করবেন। এখানে দেখতেছেন রিসিভ বিকাশ পেমেন্ট নাম্বার এবং উইথড্র অ্যামাউন্ট কত এটা দিবেন। তারপর এখানে সাবমিটে ক্লিক করলে 24 ঘন্টার ভিতর পেমেন্ট, কিন্তু আমার ব্যালেন্স এখন আপাতত টাকা নেই, আর মিনিমাম অবশ্যই $1 হতে হবে, 100 টাকার নিচে উইথড্র হয় না, ঠিক আছে? তো এখানে যদি দেখেন এগুলো, তারপর হচ্ছে রেফারেন্ট আর্ন, সরাসরি আমরা যদি রেফারেন্ট আর্নে ক্লিক করি এখানে রেফার করে ইনকাম করতে পারবেন। আমার রেফার জিরো রয়েছে আপাতত, সেক্ষেত্রে যে রেফার লিঙ্ক পেয়ে যাচ্ছেন, প্রতি রেফার লিঙ্কে 5%, সে কাজ যেই কাজ করবে তার থেকে 5% পাবেন, এবং কি আপনি তার থেকে প্রতি রেফারে 20 টাকার মতো পেয়ে যাবেন, 20 টাকা বোনাস, 20 টাকা বলতে 20 সেন্ট। তো যাই হোক, এখান থেকে রেফার লিঙ্ক শেয়ার করবেন বন্ধুদের, আর যে যত রেফার করতে পারেন তার অ্যাকাউন্টও তত স্ট্রং হচ্ছে। এবার হচ্ছে ফাইন্ড এ জবে যাবো আমরা এবং কাজটা কীভাবে করবো দেখিয়ে দিব। তো এখানে বিভিন্ন জব রয়েছে, আপনি চাইলে এখানে কমপ্লিট জব দেখতে পারবেন, আপনি কমপ্লিট হয়েছে কোন জবগুলো এখান থেকে দেখে নিতে পারবেন, এবং কি পেন্ডিং জব এগুলো সব এখান থেকে আপনি দেখতে পারবেন। মাই প্রোফাইলে গেলে আপনি এখান থেকে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, কয়টা জব করেছেন, কত পার্সেন্ট রেটিং রয়েছে, কত ইনকাম করেছেন সব, ঠিক আছে। এছাড়া এডিট প্রোফাইলে গেলে আপনি প্রোফাইলের ফটো বা নাম ঠাম এগুলো এডিট করতে পারবেন। তো আমরা জাস্ট ফাইন্ড জবে গিয়ে আমি কাজ দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি দেখতে পাচ্ছি এখানে একটা কাজ রয়েছে, একটি জিমেল তৈরি করুন। আচ্ছা, আমরা যদি এই কাজটা করতে চাই সেক্ষেত্রে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচে যাব, আমরা অ্যাড আসতেছে, এগুলো আমাদের দেখার দরকার নেই। একটু নিচে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি বলা হয়েছে, নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করুন, কোনো রিকভার ফোন নাম্বার ব্যবহার করবেন না, আপনার ইচ্ছা মতো ইউজার নেম দিন, আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিন। জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যাওয়ার পর আপনার ফোন থেকে লগ আউট করে দিন, ঠিক আছে। তো যেভাবে বলেছে সেমভাবে আপনি কাজটা করবেন। কাজটা করার পর কি করবেন, এখানে হচ্ছে বলা হচ্ছে এক্সাম্পল দেখিয়েছে, তো এগুলো আমাদের কিছু দরকার নেই। যেই জিমেল অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলের এখানে দিন, তো আপনার জিমেলটা যেটা ওইটা লিখবেন, তারপর এখানে পাসওয়ার্ডটা দিবেন, জাস্ট সাবমিট করে দিলেই কিন্তু এটা তার কাছে চলে যাবে। জাস্ট তারপর সে জিমেলটা লগ ইন করে তারপর কিন্তু আপনার থেকে আপনাকে মানে পেমেন্টটা করে দিবে। এই কাজটা করলে আমরা কত টাকা পাচ্ছি, 45 সেন্ট, মানে 1 টাকা সামথিং কিন্তু পেয়ে যাচ্ছে, একদম ছোট একটা কাজ, ঠিক আছে। তো freelancing কিন্তু আহামরি এরকম কিছু না, জাস্ট আপনাকে কাজগুলো সঠিকভাবে করলেই কিন্তু একটা ইনকাম জেনারেট হতে থাকবে। 1-2 টাকা কিন্তু মনে হচ্ছে, কিন্তু না, এখানে জিমেলের কাজ রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন আরও জিমেলের কাজ রয়েছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব রয়েছে। আচ্ছা, এই কাজটা করলেও আপনি পাচ্ছেন 1 টাকা। তো ইউটিউব চ্যানেলে যদি আমরা যাই, দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব তাদের লিঙ্ক দিয়ে দিয়েছে, উপরের লিঙ্কে ক্লিক করে জাস্ট এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলছে, ওইটার স্ক্রিনশট নিতে বলছে, স্ক্রিনশট জমা দিলে সাবমিট করলেই কিন্তু টাকাটা সাথে সাথে পেয়ে যাচ্ছেন। তো একদম সহজ, ঠিক আছে। স্ক্রিনশট জাস্ট এখানে আপলোড স্ক্রিনশটে গেলে বা এখানে কজ ফাইলে গেলেই কিন্তু স্ক্রিনশট জমা দিতে পারবেন, ওকে, গ্যালারি থেকে। তো আশা করি আপনি বুঝতে পারতেছেন, আর না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুবই পপুলার একটা সাইট, আর সবচেয়ে মানে সহজ কাজ করার জন্য এই সাইটটা কিন্তু সবচেয়ে সহজ। Gmail account create, Telegram channel join করা, জাস্ট টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে আপনি পাচ্ছেন 1 টাকা। তো এভাবে কিন্তু হিউজ পরিমাণ কাজ আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর যারা না বুঝবেন তারা অবশ্যই গ্রুপে বা আমাকে এখানে সরাসরি কমেন্ট করবেন, আমি নেক্সটে আবারও এটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সাইন আপ ইনস্ট্যান্ট পেমেন্ট, মানে একটা অ্যাপের ভিতর অ্যাকাউন্ট সাইন আপ করলে আপনি পাচ্ছেন ইনস্ট্যান্ট 5 টাকা। তারপর এখানে আরও রয়েছে কাজ, তা হিউজ পরিমাণ, এই যে দেখতেছেন 5 টাকা 10 টাকা এরকমও কাজ রয়েছে, মানে বেশি টাকারও কাজ রয়েছে। তো এগুলো করতে করতে আপনি কিন্তু একদিন দেখা যাচ্ছে ভালো একটা টাকা মাস শেষে ইনকাম করে নিতে পারবেন। তো আজকে আমি সম্পূর্ণ শেয়ার করলাম, ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন আরও সাইট আপনাদের জন্য নিয়ে আসবো একের পর এক। ধন্যবাদ।